ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি তাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। যেহেতু আজকে হাদি ভাই চলে গেছে, তাকে নিয়ে আমরা বলতে পারি, যেহেতু তাকে গুলি করা হয়েছে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে হক কথা বলার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা হাদি ভাইকে নিয়ে একটু গাইতে পারি, ঠিক না ঠিক? ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না ঠিক? ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। আল্লাহ যেন তাকেও জান্নাত দান করেন, আমাদেরকেও জান্নাত দান করেন, বলেন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি তাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি তাই জানি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি আমি লিখেছিলাম, যারা আল্লাহর দিনের রাস্তা শহীদ হয় তারা মরে যায় না, সেই জন্য আল্লামা সাইদিকে নিয়ে আমি লিখেছিলাম, যেহেতু ওনাকে দেখতে পারি নাই, আশা আকাঙ্ক্ষাটা এটা আমি ভিতর থেকে কিছু কথা বলেছিলাম, সেই কথাগুলাই বলবো, বলবো, গাইবো না? এরকম আওয়াজ তো গাওয়া যাবে না, গাইবো। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়ন মুনি, শহীদ হয়েছ তুমি তাই জানি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লাহ আমার প্রিয় ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি বানায় দিও, বলেন আমিন। আয় আল্লাহ, আমাদেরকেও তুমি ইমানের সাথে অটল অবিচল থেকে আয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বীনের পথে আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করে দিও, বলেন আমিন। কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ যে আজানটা দিতেন, একটু জোরে কোন তো আল্লাহু আকবার, এই আওয়াজ হবে না, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। খালি আজান শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা আসল। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও, জোরে বলেন আমিন। অনেক মা বোনেরা এসেছেন, আল্লাহ তাদেরকে পর্দানিশি বানায় দেন, আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তরসূরি বানায় দেন, জোরে বলেন আমিন।